হ্যালো বন্ধুরা, আমি এখন আছি মৌসুমী পাম্পে। মূলত আমি এখানে এসেছি গাড়িতে অকটেন ভরানোর জন্য। আপনারা শখের বাইকের যত্ন নেন, তাহলে আপনারা বাজার থেকে কখনোই তেল তুলবেন না, কারণ বাজারে তেলগুলোতে অনেক ভেজাল থাকে। সব সময় চেষ্টা করবেন আপনারা পাম্প থেকে তেল তেল নেওয়ার জন্য। আশা করা যায় আপনাদের বাইক অনেক ভালো থাকবে, ইঞ্জিনও অনেক ভালো থাকবে। আর আমি এখন আছি মেসার্স মৌসুমী ফিলিং স্টেশন, এটা হচ্ছে গোবিন্দগঞ্জ দিনাজপুর রোডে, রোড সংলগ্ন। আপনারা চেষ্টা করবেন মেসার্স মৌসুমী ফিলিং স্টেশনে এসে তেল নেওয়ার জন্য। আমি এখন অকটেন ভরাচ্ছি গাড়িতে। আমি যখন এই মৌসুমী ফিলিং স্টেশনে এসে তেল ভরাই, সবসময় আমি সোহেল ভাইকে, আমার এই পাম্পে সবসময় সোহেল ভাই থাকে, আমি তাকে সবসময় এখানেই পাই। আমি সোহেল ভাইয়ের সোহেল ভাইয়ের কাছ থেকে অকটেন ভরে নিই। আমার গাড়িতে সবসময় তেল ভরাই থাকে, একটু ফাঁকা হলেই আমার মনে হয় যে সোহেল ভাইয়ের কাছে গিয়ে তেল ভরে নেই। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বিদায়।